একবার কল্পনা করো, এক রাতে তুমি স্বপ্ন দেখলে পৃথিবীর এক প্রান্তে তোমার জন্য লুকিয়ে আছে গুপ্তধন। তুমি কি সাহস করবে সবকিছু ছেড়ে সেই স্বপ্নের পেছনে দৌড়াতে? পাওলো কোয়েলহোর the alchemist কেবল এক রাখালের গল্প নয়, এটি আমাদের সবার গল্প, আমাদের স্বপ্ন আর নিয়তির গল্প। আন্দালুসিয়ার সবুজ পাহাড়ে থাকে এক তরুণ রাখাল, সান্তিয়াগো। তার ভেড়াগুলিই তার বন্ধু, কিন্তু মনের গভীরে সে অনুভব করে জীবনে শুধুই পশুচারণের চেয়ে বড় কিছু আছে। রাতে সে ঘুমায় এক পরিত্যক্ত গির্জায়, যেখানে ভেঙে যাওয়া ছাদের মাঝখান দিয়ে একটি বিশাল সিকামোর গাছ গজিয়েছে। সেখানে সে এক স্বপ্ন দেখে। এক শিশু তাকে বলে, মিশরের পিরামিডের কাছে গুপ্তধন খুঁজে নাও। ঘুম ভেঙে সে ভাবে, এটা কি কেবলই স্বপ্ন নাকি ভাগ্যের কোনো ইঙ্গিত? সান্তিয়াগো যায় এক জিপসি মহিলার কাছে, যে স্বপ্নের অর্থ বলে দেয়। সে বলে, তোমার স্বপ্ন সত্যি, তোমাকে যেতে হবে মিশরের পিরামিডে। বিনিময়ে সে বলে, যদি গুপ্তধন পাও তার এক দশম অংশ আমাকে দিও। সান্তিয়াগো বিভ্রান্ত, নারীটি কি প্রতারক নাকি সত্যিই ভাগ্যের দূত? এক রহস্যময় বৃদ্ধ তার সামনে এসে দাঁড়ায়, নিজেকে বলে সেলেমের রাজা। তিনি বলেন personal legend বা ব্যক্তিগত নিয়তির কথা। তিনি বোঝান, ছোটবেলায় আমরা সবাই জানি আমাদের উদ্দেশ্য কি, কিন্তু বড় হতে হতে ভয় আর সন্দেহ আমাদের তা ভুলিয়ে দেয়। যখন তুমি সত্যিই কোনো কিছুকে চাও, তখন পুরো মহাবিশ্ব তোমাকে তা পেতে সাহায্য করে। তিনি স্যান্টিয়াগোকে দেন দুটি জাদুকরী পাথর, উরিম বা হ্যাঁ ও থুমিম বা না, যেগুলো তাকে ইশারাগুলো বুঝতে সাহায্য করবে। স্যান্টিয়াগো বুঝে যায় আর পেছনে ফেরার উপায় নেই। স্বপ্নের টানে স্যান্টিয়াগো বিক্রি করে ফেলে তার সব ভেড়া। সে স্পেন ছেড়ে জাহাজে চড়ে যায় আফ্রিকার ট্যাঞ্জিয়ারে। অচেনা ভাষা, অচেনা মানুষ, তার মনে ভয়ও আছে, আবার এক অজানা উত্তেজনাও। ট্যাঞ্জিয়ারে সে এক লোকের সঙ্গে পরিচিত হয় যে তাকে সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু লোকটি তার সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায়। স্যান্টিয়াগো একা, নিঃস্ব, বিদেশের মাটিতে অসহায় হয়ে পড়ে। হতাশায় ভেঙে পড়লেও সে মনে করে, রাজা বলেছিলেন, যখন তুমি কিছু চাও, মহাবিশ্ব তোমাকে সাহায্য করে। বাঁচার তাগিদে স্যান্টিয়াগো কাজ নেয় এক ক্রিস্টাল দোকানে। প্রথমে মনে হয় জীবন থমকে গেছে। ধীরে ধীরে সে নতুন ভাবনা এনে।
দোকানটি সফল হয়ে ওঠে, কিন্তু দোকানদার স্বীকার করে, আমার স্বপ্ন মক্কা যাওয়া, কিন্তু ভয় পাই, যদি তা পূর্ণ হয় তবে বাঁচার উদ্দেশ্যই হারিয়ে ফেলব। স্যান্টিয়াগো বোঝে, স্বপ্নের পিছনে না ছোটা জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। কিছু টাকা জমিয়ে সান্তিয়াগো যোগ দেয় এক কাফেলায়, যার গন্তব্য মিশরের পিরামিড। পথে তার বন্ধুত্ব হয় এক ইংরেজের সঙ্গে, যে অ্যালকেমির রহস্য খুঁজছে। ইংরেজ বলে, সত্যিকারের জ্ঞান পাওয়া যাবে দ্য অ্যালকেমিস্টের কাছ থেকে, যে ধাতুকে সোনায় রূপান্তর করতে পারে। সান্তিয়াগো শেখে, বই যেমন জ্ঞান দেয়, তেমনি প্রকৃতিও দেয়, যদি তুমি তাকে বোঝো। দীর্ঘ যাত্রার পর কাফেলা পৌঁছায় আল ফাইয়ুম মরুদ্যানে। সেখানে সান্তিয়াগোর দেখা হয় এক মরুভূমির নারী ফাতিমার সঙ্গে। প্রথম দেখাতেই প্রেমে পড়ে সে। সে ভাবে হয়তো এখানেই থেকে যাবে, কিন্তু ফাতিমা বলে, তুমি তোমার নিয়তি পূরণ করো, আমি তোমার জন্য অপেক্ষা করব। সান্তিয়াগো শেখে, সত্যিকারের প্রেম তোমাকে আটকায় না, বরং শক্তি দেয় এগিয়ে যেতে। মরুদ্যানে সান্তিয়াগো দেখে যোদ্ধাদের আক্রমণের এক পূর্বাভাস। সে গোত্রনেতাদের সতর্ক করে। প্রথমে তারা হাসে, কিন্তু আক্রমণ সত্যিই ঘটে, আর সান্তিয়াগো প্রশংসিত হয়। সে বুঝতে পারে সে এখন বিশ্বের ভাষা পড়তে শিখছে। অবশেষে সান্তিয়াগোর দেখা হয় কিংবদন্তি অ্যালকেমিস্টের সঙ্গে। রহস্যময়, জ্ঞানী ও দৃঢ়চেতা এই মানুষ তার পথ প্রদর্শক হয়ে ওঠে। তিনি শেখান, জীবন একের পর এক পরীক্ষার নাম, ভয়ই সবচেয়ে বড় বাধা, সাহসী নিয়তির পথে চলার একমাত্র উপায়। সান্তিয়াগো নিজের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে শুরু করে। মরুভূমি পাড়ি দিতে গিয়ে সান্তিয়াগো ও অ্যালকেমিস্ট ধরা পড়ে একদল সৈন্যের হাতে। অ্যালকেমিস্ট সাহস করে বলে, এই ছেলেটি নিজেকে বাতাসে রূপান্তর করতে পারে। সৈন্যরা হাসে, কিন্তু তিন দিন সময় দেয় প্রমাণ করতে, না হলে মৃত্যুদণ্ড। ভয়ে কাঁপলেও সান্তিয়াগো প্রার্থনা করে। সে কথা বলে বালুর সঙ্গে, বাতাসের সঙ্গে, সূর্যের সঙ্গে, শেষে পুরো বিশ্বের আত্মার সঙ্গে। আশ্চর্যজনকভাবে এক প্রচণ্ড বালুঝড় ওঠে, যেন প্রকৃতিই তার কথা শুনেছে। ভীত সৈন্যরা তাদের মুক্তি দেয়। অ্যালকেমিস্ট সান্তিয়াগোকে পিরামিডের কাজ পর্যন্ত নিয়ে যায়। তারপর বলে, তোমার হৃদয় জানে তোমার গুপ্তধন কোথায়। সান্তিয়াগো একা এগিয়ে যায়, আশায় ভরা চোখে, স্বপ্ন প্রায় নাগালের মধ্যে। অবশেষে সে পৌঁছে মিশরের পিরামিডে। হাঁটু গেড়ে বালু খুঁড়তে শুরু করে। হঠাৎ একদল ডাকাত এসে তাকে মারধর করে।
অসহায়ভাবে সে বলে, আমি গুপ্তধন খুঁজছি। এক ডাকাত হেসে বলে, আমিও একবার স্বপ্ন দেখেছিলাম স্পেনে এক ভাঙা গির্জার নিচে গুপ্তধন আছে, কিন্তু আমি এত বোকা নই যে তা খুঁজতে যাব। সান্তিয়াগো বুঝে ফেলে তার গুপ্তধন আসলে স্পেনের সেই পুরনো গির্জাতেই লুকানো ছিল। সান্তিয়াগো ফিরে আসে স্পেনে। সেই পরিত্যক্ত গির্জায় সিকামর গাছের নিচে সে খুঁড়তে শুরু করে। সেখানে সে খুঁজে পায় এক বাক্স ভর্তি সোনা, রত্ন আর মূল্যবান পাথর। গুপ্তধন বাস্তব ছিল, কিন্তু সত্যিকারের রূপান্তর ঘটেছে তার নিজের ভেতরে। সান্তিয়াগো শেখে, গুপ্তধন শুধু বাইরে নয়, আমাদের ভেতরেও আছে। ভয়ই আমাদের সবচেয়ে বড় শত্রু। প্রেম আর বিশ্বাসই আমাদের যুক্ত করে বিশ্বের আত্মার সঙ্গে। নিজের নিয়তি পূর্ণ করে সে ভাবে ফাতিমার কথা, জানে তার সত্যিকারের গুপ্তধন শুধু সোনা নয়, প্রেম। The alchemist আমাদের শেখায়, আমাদের স্বপ্নগুলো মিথ্যে নয়, ওগুলো মহাবিশ্বের আহ্বান, আমাদের নিয়তির পথে ডাক। কিন্তু সবচেয়ে বড় গুপ্তধন সবসময় আমাদের ভেতরেই লুকানো থাকে, অপেক্ষায় থাকে আমাদের খুঁজে পাওয়ার।